সামনে এশিয়া কাপ এবং সিরিজকে রেখে সামনে রেখে লিটন দাস গণমাধ্যমে যে কথাগুলো বললেন সেই কথাগুলোর যুক্তিযুক্ত কতটুকু? তিনি যে বললেন আসলে এই কথাগুলো দেখে আসলে কিন্তু বোঝাই যায় তার মধ্যে কিন্তু কনফিডেন্টের অভাব, আত্মবিশ্বাসের প্রচুর অভাব রয়েছে। আপনি দেখে থাকবেন যে গণমাধ্যমে লিটন দাস বলেছেন যে আসলে আমরা কিন্তু নেদারল্যান্ডের সঙ্গে হারতেও পারি। না না, এই কথাটা বলা কেন, কোন যুক্তিতে বলে যে হারতেও পারে? তাদের কি আত্মবিশ্বাসের অভাব? তাদের কি পরিশ্রম করছে এত? তিনি তো আরো আত্ম আত্মবিশ্বাসের সঙ্গে বলবেন যে আমরা হয়তো সিরিজ জিতবো, এমন তো বলিনি যে হোয়াইট হাউস করবো, ব্যাপারটা কোনো সিরিজ জিতবো। কিন্তু তিনি কিভাবে বলেন যে আসলে আমরা হারতেও পারি নেদারল্যান্ডের সাথে, তার মানে কি তাদের মধ্যে কিন্তু সেই ঘাটতিটা রয়েছে জন্যই আসলে লিটন দাস এই কথাগুলো বললো। দ্বিতীয় পয়েন্টে যদি আসি, আপনি দেখে থাকবেন যে বাংলাদেশের গণমাধ্যমে তিনি বলেছেন যে আমরা যদি কোনো সমস্যায় পড়ি তখন কিন্তু আমরা সৌম্য সরকারকে আমরা রিপ্লেসমেন্ট করব, সৌম্য সরকারকে আমরা নিয়ে আসবো। এখানে আপনি এই কথাটা যে বললো লিটন দাস, সেই ক্ষেত্রে আপনি কতটুকু কনফিডেন্ট পাবেন যে স্কোয়াডে যেখানে রাখা হয় না সেখানে তাকে খেলাবে, যদি কেউ ইনজুরি পড়ে বা তার কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু সৌম্য সরকারকে নিয়ে আসব। তো এই ক্ষেত্রে আসলে তিনি যেহেতু স্কোয়াডেই নেই, তিনি তো স্কোয়াডে থাকলে তাকে রিপ্লেসমেন্ট হিসাবে তাকে খেলাতে পারে, কিন্তু তার স্কোয়াডেই নেই, সেই ক্ষেত্রে সৌম্য সরকারকে তিনি খেলাতে চেয়েছেন। কিভাবে খেলাতে চেয়েছেন এটা আসলে আমার মাথায় ঢুকছেন। এশিয়া কাপের স্কোয়াডে তাকে ঘোষণাই করেননি, সেই ক্ষেত্রে আসলে কিভাবে খেলাবেন এটা আমার মাথায় ঢুকলো না, এবং কেনই বা বললেন সেটাও আসলে এই লিটন দাসই ভালো জানে। আসলে বিষয়টা আসলে ক্যাপ্টেন, একটা ক্যাপ্টেনের কাছ থেকে এই সব ধরনের কথা আমার কাছে মোটেই মনে হয়নি যে ভালো বলেছেন তিনি। আপনি দেখে থাকবেন যে আসলে আইসিসির যে নিয়ম, এশিয়া কাপের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী সতেরো সদস্যের দল ঘোষণা করলেও বেশ তেমন একটি ক্ষতি হতো না। আপনি দেখে থাকবেন যে পাকিস্তান সতেরো সদস্যের দল ঘোষণা করেছে, ইন্ডিয়া পনেরো সদস্যের দল ঘোষণা করছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ ষোলো ষোলো সদস্যের দল ঘোষণা করে ফেলেছে। আপনি দেখে থাকবেন যে সতেরো সদস্যের দল ঘোষণা করলে আপনি সৌম্য সরকার অথবা নাজমুল হাসান শান্ত যে কোনো একজনকে রাখতে পারতেন, সেই ক্ষেত্রে আমাদের একটু সুবিধা হতো কিনা। এটা এত খুব সাধারণ একটা বিষয়। সতেরো সদস্যের দল ঘোষণা করলে সৌম্য সরকার এবং নাজমুল হাসান শান্তকে যে কোনো একজনকে রাখতে পারতেন, সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হতো, রিপ্লেসমেন্ট বা ইনজুরি থাকতো, সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো একজনকে চুজ করতে পারতেন বা সেখানে একজনকে রাখতে পারতেন। তো সেই ক্ষেত্রে আপনার আপনারা সেটাও তো করলেন না, তাহলে কি হলো বিষয়টা? এমনি এমনি বললে তো হবে না যে সৌম্য সরকারকে আমরা যে কোনোভাবে খেলাবো, স্কোয়াড যদি না থাকে তাহলে কিভাবে খেলাবেন, এটা আমার মাথায় ঢুকছে না। তো সেই ক্ষেত্রে আসলে আমি বলবো যে বাংলাদেশের এই কিছু কিছু সিদ্ধান্ত আসলে খুবই বাজে। ক্যাপ্টেন্সি হিসাবে তার বক্তব্য, তার কথাগুলো আমার কাছে মোটেই পছন্দ হয়নি। আপনি দেখে থাকবেন যে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে, সেখানে সাইফ হাসান নিয়েছে, নুরুল হাসান সোহানকে নিয়েছে। ভালো কথা, সাইফ হাসানকে কেন রাখলো? আসলে সে তিনি একজন অনভিজ্ঞত প্লেয়ার, তার স্ট্রাইক রেট যে টি টোয়েন্টি খুব ভালো বিষয়টা তাও ছিল না। আপনার সৌম্য সরকার অথবা নাজমুল হাসান শান্ত বা সৌম্য সরকার নাজমুল হাসান শান্ত দুজনকেই রাখতেন, সেই ক্ষেত্রে সে সতেরো সদস্যের একটা দল ঘোষণা করলে কি বাংলাদেশের আহামরি ক্ষতি হয়ে যেত? ব্যাপারটা কিন্তু এরকম ছিল না।
কোনো ক্ষতিই হতো না। তো সেই ক্ষেত্রে আসলে বলবো যে সামনে এশিয়া কাপ এবং নেদারল্যান্ডের সিরিজ সামনে রেখে লিটন দাসের এই বক্তব্যগুলো আমার কাছে মোটেই পছন্দ হয়নি, কারণ বক্তব্যের কোনো জায়গায় নেই। স্কোয়াডে না রেখেই কোনো প্লেয়ারকে খেলাবে কিভাবে আমার মাথায় ঢুকছে না। তো সেক্ষেত্রে আসলে লিটন দাসের এই কথাগুলো আমার কাছে মোটেই পছন্দ হয়নি।